আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে বাড়িতে থাকি, এই বাড়ি থাকি আমি, মোটামুটি তিনতলায় থাকি। এই বাড়িটা দেখেন, মোটামুটি ভালো আছি, শরীরটা ভালো আছি। এই বাড়িটা এখন সকাল হয়েছে, বাজে এখন 8:30 বাজে। এখন কামে যাবো। আজ আল্লাহর নাম লইয়া বাইরেছি। মোটামুটি এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে যাব। একটু পায়ে ব্যথা, পায়ে ব্যথা পাইছি, সমস্যা একটু পায়ে, কাজ করছি। আমার ডিউটি 9টা, 9টা পর্যন্ত ডিউটি। সকাল 9টা বাজে হাজিরা যাই, আর রাত 9টা বাজে আসি, 9টা 10টা এই মিলে আসি। তা গাইস, আপনারা কীভাবে আছেন, কীভাবে আপনাদের দিন যায়, দিনকাল কীভাবে যায় আপনাকে? আল্লাহর রহমতে আমি ভালো আছি, সুস্থ আছি। দেখ, আপনাদের সাথে কথা বলি। প্ল্যাটফর্ম কাজ না করলে তো চলন যায় না। ফ্যামিলি আমার এক ছেলে এক মেয়ে, এক ছেলে এক মেয়ে আর ওয়াইফ। আমার সংসার ছোট, খুব সুন্দর, সুখী পরিবার, সুখী পরিবার আছে। এখন কোথায় যাইতাছি? বাইরে। কত গাড়ি চলে। গাছের তলে যাই। মনিষ কাম গাড়ি কাজ করি হাসনাবাদ, হাসনাবাদ যামু আমরা 8টা, এই যাইতে যাইতে 9টা হইব। 9টা তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। তো গাইস, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ।